যে ব্যক্তি দুনিয়ার জান্নাতে ঢুকতে পারে নাই সে আখিরাতের জান্নাতে কখনোই ঢুকতে পারবে না। আমার খুলনা আলিয়া মাদ্রাসার সাবেক মুহাদ্দিস মোনাওয়ার হুসাইন আল মাদানী রাহিমাহুল্লাহ, যিনি গত কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন, বাংলাদেশে দাখিল আলিম ফাজিল কামিল পরীক্ষায় কখনো তিনি দ্বিতীয় স্থান অধিকার করেননি, প্রথম বরাবরই তিনি প্রথম স্থান অধিকার করেছেন। অত্যন্ত মেধাবী মানুষ, জ্ঞানী মানুষ। কথাটা এভাবে বলতে চাইনি, তারপর বলে ফেললাম। আমি কামিল যখন পরীক্ষা দিলাম বিরানব্বইতে, তখন হুজুর আমার হাতে একটা বই দিয়ে বললেন, মনির, এই বইটা পড়বে আর সুযোগ হলে অনুবাদ করে ফেলো। বইটার নাম হলো আত-তাজকিয়া। আমি এই বইটার অর্ধেকের বেশি অনুবাদ করেছিলাম, হুজুরকে দেখাইছিলাম। হুজুর বলছিলেন যে হচ্ছে, খারাপ না, করতে থাকো। ওই বইটা যেহেতু অনুবাদ করতে গেলে অনুবাদের আগে অনেকবার পড়ে নিতে হয়, ওই তাজকিয়া কিতাবের মধ্যে একটা জায়গায় একটা বাক্য লেখা ছিল। সেই বাক্যটা হলো ফিদ দুনিয়া জান্নাহ ওয়াফিল আখিরাতি জান্নাহ। দুনিয়ায় প্রত্যেকটা মানুষের জন্য একটা জান্নাত আছে, আখিরাতেও একটা জান্নাত আছে। মাল্লাম ইয়াদখুল জান্নাতাদ দুনিয়া লাই ইয়াদখুলা জান্নাতাল আখিরাহ। যে ব্যক্তি দুনিয়ার জান্নাতে ঢুকতে পারে নাই সে আখিরাতের জান্নাতে কখনোই ঢুকতে পারবে না। তো ওই কথাটা একাধিকবার আমি পড়েছি, পড়ার পর আমি মিলায় দেখলাম যে এত বড় একটা শক্ত কথা যে দুনিয়ার জান্নাতে ঢুকতে পারে
নাই,
সে আখিরাতের জান্নাতে ঢুকতে পারবে। লাম ইয়াদখুল লাই ইয়াদখুলা, আলেমদের জন্য খোরাক দিলাম। মাল্লাম ইয়াদখুল জান্নাতাদ দুনিয়া লাই ইয়াদখুলা জান্নাতাল আখিরা। আপনারা মনে হয় কিছু কিছু কথা বুঝতে পারতেছেন। এই যে কোরআনের মাজলিস, এটা তো রসুল বলেছেন ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন কিছু ফল কুড়ায় নিও। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওমা রিয়াদুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ কারে বলে, জান্নাতের বাগান কি? রসুল বললেন যেখানে জিকির হয়, জিকিরের যে মজলিস বা হালাকা, এটাই হলো জান্নাতের। সবাই বলেন, বলেন সবাই। আবার ওই দুইজনে কথা বলে, ওই পিছনের দুই ছাত্র। আমি আবার মাস্টারি করি তো আব্বারা, খুব বিপদ, ওই চোখ কার কোন জায়গার, আঙ্গুল কার কোন জায়গায়, সব মুখস্থ করতেছি।
কথা বোঝা গেছে? দুনিয়ার জান্নাতে যে ঢুকতে পারে নাই, তাহলে এই জান্নাত, এটা তো দুনিয়ার জান্নাত, এখানে যে ঢুকতে পারলো, মসজিদ দুনিয়ার জান্নাত, ভালো করে বুঝবেন।
জি।
কোরআনুল কারীম যেখানে তেলাওয়াত হচ্ছে ওটা দুনিয়ায় জান্নাত, যে এখানে ঢুকতে,
জান্নাত।
বাধা নাই।
বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, মুরব্বীর কথার ছোট্ট একটা উত্তর এবার আরো দিতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুফাতিল জান্নাতু বিল মাকারিহি ওয়া হুফাতিন নারু বিশাহাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জান্নাতকে ঘিরে রেখেছেন কষ্টকর জিনিস দিয়ে। এই কষ্টদায়ক জিনিস অতিক্রম করে যে যেতে পারবে সে জান্নাতে ঢুকতে পারবে। আর জাহান্নামকে সাজিয়ে রাখা হয়েছে আকর্ষণীয় জিনিস দিয়ে।
ঠিক।
কি দিয়ে?
আকর্ষণীয়।
আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস, বিশাহাওয়াত, মনে যা চায় সব জিনিস দিয়ে সাজানো আছে জাহান্নাম। ওইখানে যাবে, টপ করে ভেতরে পড়বে। আপনারা ভালো করে বুঝেন, বড়শি দিয়ে ওই যে মাছ ধরে না, তার আগে কি করে?
জি।
মাছকে কাছে আনার জন্য কি দুর্গন্ধওয়ালা জিনিস দেয় নাকি ঘ্রাণওয়ালা জিনিস দেয়? মনু তত্তরিয়াও কোনো খাবার টাবার নাই, এইবার বড়শি ফালানো খাইল।
ফালাইছে।
মাছ কি জানে যে এই খাবারটা খেলে আমার এই পানির জগৎ থেকে উঠায় আর একটা জগতে নিয়ে যাবে যেখানে পানি নাই? জানে না। শুধু সেখানে নিয়ে যাবে না, নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমি মারা যাব, এরপরে আমাকে কাটবে, আমার দেহের যে প্রতিরোধক আঁশটা, আপনারা কি বলেন, আইস, এটা উঠায় ফেলবে, আমাকে কেটে টুকরো টুকরো করবে, ভালো মতো করে ধৌত করবে,
আইস। হলুদ মরিচ মারতে।
এরপরে হলুদ মরিচ মাখাইয়া জ্বলন্ত তেলের কড়াইতে, উত্তপ্ত কড়াইয়ের মধ্যে আমাকে ফেলে ভাজি করবে। এটা যদি কোনো মাছে জানতো তাহলে কি সে ওই বড়শির খাবার খেত?
জি না।
আপনারা কি কিছু বোঝেন? ওইদিকে সাজানো আছে, দৌড়াচ্ছে লোক, জনমের দৌড়, যাচ্ছে কোথায়?
জাহান্নাম।
জাহান্নামে।
জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে কোরআনের এই জান্নাতের বাগানে ঢোকার সুযোগ করে দিলেন। সেজন্য মুনিবের দরগাহে একবার শুকরিয়া আদায় করতে চাই প্রাণ খুলে, আলহামদুলিল্লাহ।